وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. قال سيدنا وحبيبنا رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد، اللهم بارك على محمد. আলহামদুলিল্লাহ, আজ 17ই নভেম্বর জামিয়া মুহাম্মদিয়া এমদাদুল উলুম রওজাতুস সালিহাত মহিলা মাদ্রাসা গাজীপুরের উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, আমার সামনে তালেবে এলেম কচিকাঁচা ছোট্ট বন্ধুরা, কোরআন হাদিসের আলোচনা হবে, সেই জায়গায় বিভিন্ন জায়গায় মাইকের আওয়াজ পৌঁছতেছে, সেই হিসাবে পর্দানিশীন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীগণের ওয়ারিশ। সেই হিসাবে নবীগণের ওয়ারিশের দায়িত্ব হলো নবীদের যেই যেই কাজ, ওলামায়ে কেরামের সেই সেই কাজ। নবীরা নাদির ছিলেন, ভয় ভীতি প্রদর্শনকারী ছিলেন। ওলামায়ে কেরামও উম্মাহকে জাহান্নামের ভয় প্রদর্শন করবে। নবীরা বাশির ছিলেন, ওলামায়ে কেরামও উম্মাহকে জাহান্নাম থেকে ভয় প্রদর্শন করে জান্নাতের আশা দেখাবে। নবীদের যতগুলা কাজ ছিল, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো নবী আসবে না। তো সেই হিসাবে নবীদের কাজগুলা ওলামায়ে কেরাম ওয়ারিশ হিসাবে আঞ্জাম দিয়ে যাবে কিয়ামত পর্যন্ত। তো এই সমস্ত ইসলামী সম্মেলনগুলা, মাহফিলগুলা নবীওয়ালা কাজের মধ্যে একটা কাজ। বর্তমানে আমরা নবীওয়ালা কাজ বলতেই শুধু তবলিগকে বুঝি, আসলে বিষয়টা এমন না। তবলিগও নবীওয়ালা কাজ। বলেন তো কি বলছি? কথা বলেন না, ছোট্ট ভাইরা কথা বলো। তবলিগও নবীওয়ালা কাজ, জানাজার নামাজও নবীওয়ালা কাজ, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়াইছেন না? নামাজও নবীওয়ালা কাজ, ওযুও নবীওয়ালা কাজ, গোসল ও নবীওয়ালা কাজ, ঈদের নামাজও নবীওয়ালা কাজ।
নবীওয়ালা কাজ বলতেই আমরা বুঝি ধারাবাহিক যে সিস্টেমে তবলিগ, এটা না, এটা না, এটা বের হয়েছে 100 বছর হয় নাই, অথবা এদিক সেদিক হবে একটু। ওলামায়ে কেরাম নবীদের ওয়ারিশ। এই নবীওয়ালা কাজ উম্মাহকে দাওয়াতের মাধ্যমে হতে পারে, ওলামায়ে কেরাম আইসা বয়ানের মাধ্যমে হতে পারে, কচিকাঁচা বাচ্চাকে দ্বীন শিখানোর মাধ্যমে হতে পারে, মেয়েদেরকে দ্বীন শিখানোর মাধ্যমে হতে পারে। আজকের এই সম্মেলনটা যতটুকু উদ্দেশ্য, তার ভিতরে অন্যতম একটা উদ্দেশ্য হলো উম্মাহ এখানে আসবে, যুবক তরুণ বৃদ্ধরা আসবে, পর্দানিশীন মা বোনেরা কোরআন হাদিসের কথা শুনবে, ওলামায়ে কেরাম বয়ান করবেন ইখলাসের সাথে, দরদ নিয়ে, আমলের নিয়তে। তো উম্মাহ জাহান্নাম থেকে কিভাবে বাঁচবে, জান্নাতে কিভাবে যাবে, তার দুনিয়ার জীবন কিভাবে পবিত্র হবে, পরকালের জীবন কিভাবে অনন্ত হবে, এটাই হলো মূল মাকসাদ। এই মাদ্রাসাগুলো কেন? এই মাদ্রাসাগুলো হলো উম্মাহর বুনিয়াদ, স্তম্ভ। একটা বিল্ডিং যেমন স্তম্ভ ছাড়া দাঁড় করানো যায় না, ফাউন্ডেশন ছাড়া দাঁড় করানো যায় না, ঠিক সেভাবে আজকের এই প্রতিষ্ঠানগুলা, আজকের এই জামিয়া মুহাম্মদিয়া রওজাতুস সালিহাত পুরুষ বালিকা দুইটা শাখা উম্মাহর বুনিয়াদ। কেন? কারণ এখান থেকেই একটা মুসলমানের বাচ্চা কিভাবে মুসলমান থাকবে, হবে, সে কি কি করতে পারবে, কি কি করতে পারবে না, এখান থেকে শিক্ষা নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। অথচ honours, masters, doctorate degree complete করে ফেলে, কিন্তু কালিমা তৈয়বাটা শুদ্ধ জানে না, ওযু করার ফরজ জানে না। এখনো অনেক মুসলমান ওযু করে মাথা মাসে তিনবার করে ফেলে, কুলির পানি খেয়ে ফেলে, মাথা মাসে পুরো মাথা মাসে করে ফেলে, এরা বুঝে না। অথচ আমাদের ছোট্ট ছোট্ট নুরানির বাচ্চাগুলোকে আমরা শুরু থেকেই শিক্ষা দিয়ে দেই। কি শিখাই আমরা বাচ্চাদেরকে? এটাই শিখাই, যখন শিশুর মুখ ফুটে সর্বপ্রথম তাহাকে এই কালিমাগুলি, কালিমায়ে তৈয়বা শিক্ষা দেওয়া সুন্নাত। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। কারণ যেই উম্মতের ছেলে মেয়েগুলা, যেই মুসলমানের সন্তানগুলা আল্লাহ চিনবে, সে আব্বাকেও চিনবে, আম্মাকেও চিনবে। আর যে আল্লাহকে চিনবে না, সে আব্বাকেও চিনবে না, আম্মাকেও চিনবে না। এই জন্য এখান থেকেই শিখা। আমরা আমাদের বাচ্চাদেরকে আল্লাহ শিখাইয়া দিই, আমরা এটা শিখাই না হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং, আসমানের নিচে জমিনের উপরে কোন শিংওয়ালা প্রাণী ডিম পারে না। এটা মিথ্যা কথা। কথা বুঝেন না? এটা কি কথা? কথা বলেন না কেন? গরু ডিম পারে, কিসে? ছাগলে ডিম পারে, হাতি ডিম পারে, শিংওয়ালা কোনো প্রাণী ডিম পারে না। আর শিখাইতে এটাই শিখায়, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং। এরপরে শিখায়, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। কিন্তু এই কবিতাটাকে অন্যভাবেও তো শিখানো যাইতো মুসলমানের সন্তান হিসেবে, যাইতো না? ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের বাড়ি, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ধরে। ও কবর তুই চাস কি, ঘুষ করে নিস কি? ঘুষ আমি নেই না, মুমিন বান্দা পাই না, একটা যদি পাই অমনি ধরে জান্নাতে নিয়ে যাই। এভাবে তো শেখানো যায়। শরীয়তে অজু শিখাইলে সমস্যা, শরীয়তে অজগর শিখাইলে কোনো সমস্যা না। রবের মাইর দুনিয়ার বাইর। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন, সবাই বলি আমিন। সম্মানিত সুধী, মনে রাখতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা জিনিস দিয়েছেন সম্পদ, একটা হলো মাল আর একটা হলো সন্তান। এই দুইটা জিনিস আমাদের জন্য যেমন নিয়ামত, এই দুইটা জিনিস আমাদের জন্য ঠিক পরীক্ষার বস্তু। কারো মাল আছে যাকাত দেয় না, মাল আছে আল্লাহর রাস্তায় দান করে না, মাল আছে হালাল পথে ইনকাম করে না, মাল আছে হালাল পথে ব্যয় করে না, এই মাল তার জন্য ওয়াবাল হবে, এই মাল তার জন্য ক্ষতিগ্রস্ত হবে, এই মাল তার জন্য জাহান্নামে সাপ হয়ে তাকে দংশন করবে। আর কি বলবে? আনা কানজু কানা মালু, আমি তোমার গচ্ছিত সম্পদ, আমি তোমার মাল। তদ্রূপভাবে সন্তানকে যদি সুন্দরভাবে কেউ লালন পালন করে নিয়ামত হিসাবে, আচ্ছা বলেন তো, সন্তান সম্পদের দাম, সন্তানের দাম বেশি না সম্পদের দাম বেশি? বলেন, সন্তানের দাম বেশি। কিন্তু আমরা সম্পদকে যেভাবে চতুর্দিকে ফিলার দিয়া, এরপরে সীমানা টাইনা, গাইড ওয়াল দিয়া যেভাবে হেফাজত করি, আমাদের সন্তানগুলোকে আমরা এভাবে হেফাজত করি না। এই সন্তান যদি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তান সদকায়ে জারি হবে, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, ওই সন্তান, যে সন্তানটা নেককার সন্তান, মাতা পিতা মারা যাবে তার জন্য দোয়া করবে। তা আমার সন্তানকে আমি নিজে শিক্ষা দিব। আমি যদি আমার সন্তানকে কালিমায়ে তৈবা শিক্ষা দিয়ে দিই, আমার বাচ্চা জীবনভর যতদিন কালিমায়ে তৈবা পড়বে আমি ততদিন পর্যন্ত নেকি পাইতে থাকবো। সুবহানাল্লাহ। আমি আমার বাচ্চাকে আব্বা না শিখাইলেও সে শিখে যাবে, আম্মা না শিখাইলেও সে শিখে যাবে, কিন্তু আমার বাচ্চাকে আমি আল্লাহ শিখাতে হবে। আমি আমার বাচ্চাকে সুবহানাল্লাহ শিখাতে হবে, আমি আমার বাচ্চাকে আল্লাহু আকবার শিখাতে হবে, আমি আমার বাচ্চাকে তার আসল বন্ধু আল্লাহ চিনাইয়া দিতে হবে, আমি আমার বাচ্চাকে তার আসল বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ চিনাইয়া দিতে হবে, আমি আমার বাচ্চাকে তার শত্রু শয়তানকে চিনাইয়া দিতে হবে, আমি আমার বাচ্চাকে তার শত্রু নফসকে চিনাইয়া দিতে হবে। এটা আমার দায়িত্ব পিতামাতা হিসাবে। কেন দায়িত্ব হবে না? আমি আমার বাচ্চার মুখে লোকমা দেওয়ার আগে 5টা চেক দিই, হাতে টিপে দেখি শক্ত কিনা, নাকে গ্রাম নিয়ে দেখি গন্ধ হয়েছে কিনা, চোখ দিয়ে দেখি খারাপ কিছু আছে কিনা, মুখের কাছে নিয়ে দেখি খাওয়ার উপযুক্ত কিনা, জিহ্বাতে নিয়ে দেখি ঝাল বেশি হয়েছে কিনা, লবণ বেশি হয়েছে কিনা, দাঁতে চিবায়া দেখি কাঁটা আছে কিনা, হাড্ডি আছে কিনা। তো ওই সন্তানটাকে আমি এত যত্ন করে ডিমের কুসুমটা খাওয়াই, মুরগির কলিজাটা খাওয়াই, গোশত ভালোটা খাওয়াই, দুধ খাওয়াই, ডিম খাওয়াই, তার শক্তিবর্ধক অনেক কিছু খাওয়াই, তাকে নিয়ে আমার ফিউচার, তাকে নিয়ে আমার ভবিষ্যৎ। তো আমার তো এই চিন্তা হওয়া দরকার, এটা আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আমার সন্তান আল্লাহর পক্ষ থেকে আমানত। হাকিমুল উম্মত আশরাফ আলী নব্বরাল্লাহু মারকাদাতের কিতাবে লিখছেন, একটা মানুষ যখন তার সন্তান জান্নাত থেকে আসছে, আমাদের আসল বাড়ি কোথায়? জান্নাতে না? এই সন্তানটাকে সে যদি দ্বীনের রাস্তায়, এলেমের রাস্তায়, সঠিক রাস্তায় দেয়, জান্নাত থেকে আসা সন্তানটাকে সে যেন জান্নাতের রাস্তায় উঠা দিচ্ছে। সুবহানাল্লাহ। আমাদের সবচেয়ে অলসতা এখন সন্তানের উপরে। আমরা সন্তানের জন্য নিজে বাপ হিসাবে বন্ধু হইতে পারি না সন্তানের। তো আমি বন্ধু হইতে না পারলে আবার সন্তান বন্ধু খুঁজে গাঁজাখোর, মদখোর, বিড়িখোর, ধর্ষক, এদেরকে বন্ধু খোঁজে। অথচ আমি পিতা হিসেবে আমার সন্তানকে বেশি সময় দেওয়ার দরকার ছিল, আমি মা হিসেবে আমার সন্তানকে বেশি সময় দেওয়ার দরকার ছিল, আমি আমার সন্তানকে নামাজের কথা বলার দরকার ছিল, আমি আমার সন্তানকে রোজার কথা বলার দরকার ছিল, আমি আমার সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার কথা দরকার ছিল। এই জন্য আল্লাহ বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের জন্য মাল আর সন্তান এটা তোমাদের জন্য যেমন করে নেয়ামত, এটা তোমাদের জন্য পরীক্ষার বস্তুও। এই জন্য আমি আবদার করব, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, সন্তানকে আপনি এখন নভেম্বর মাস চলতেছে, সামনে ডিসেম্বর, ডিসেম্বরের ভিতরে আপনি আপনার সন্তানকে আমাদের এই নুরানি মাদ্রাসাগুলোতে দিয়ে দেন। কি বলেন, ঠিক না? এখানে দিয়ে দেন, পুরুষ শাখায় পুরুষ ছেলেগুলোকে দিয়ে দেন, মেয়ে শাখায় মেয়েগুলোকে দিয়ে দেন। তাহলে আপনার মুসলমান বাচ্চাটা মুসলমান হওয়ার শিক্ষা আমরা দিয়ে দিব। সেখানে বাংলাও আছে, সেখানে ইংরেজিও আছে, সেখানে অঙ্কও আছে, সেখানে আরবিও আছে। একসময় মাদ্রাসার ব্যাপারে বলা হইতো মাদ্রাসায় বাংলা, অঙ্ক, ইংরেজি নাই। আলহামদুলিল্লাহ এখন অন্য অন্য প্রতিষ্ঠানের তুলনায় আমাদের বাচ্চারা ইংরেজি ভালো বলতে পারে, ভালো লিখতে পারে, ভালো পড়তে পারে, অঙ্ক ভালো বলতে পারে, পড়তে পারে, লিখতে পারে, বাংলা ভালো বলতে পারে, পড়তে পারে, লিখতে পারে। আলহামদুলিল্লাহ। আমরা আরবিও শিখাই, হাদিসও শিখাই, কোরআনও শিখাই, কালিমাও শিখাই, মাসালা মাসালাও শিখাই, আল্লাহর 99 নামও শিখাই, বাংলাও শিখাই, অঙ্কও শিখাই, ইংরেজিও শিখাই, সমাজও শিখাই, বিজ্ঞানও শিখাই। এখন প্রশ্ন হলো, যদি আমি আমার সন্তানকে ডাক্তার বানাতে চাই, তাও কোনো আপত্তি নেই। আপনি আপনার সন্তানকে এক ইসলামের প্রাইমারি নলেজ যেটা জ্ঞান, এটা দিয়ে দেন, তাহলে আপনি সন্তান হিসেবে আপনাকে আল্লাহ যে আমানত দিয়েছেন, আমানত আপনার পালন করা হবে। এজন্য সন্তানকে দ্বীন শিক্ষা দেওয়া আমি মা এবং বাবা হিসেবে এটা আমার দায়িত্ব। এটা আমার কাছে আমার সন্তান কি আমানত। খুব মনে রাখা। ওলামায়ে কেরাম আসবেন, কথা বলবেন, মনে রাখতে হবে। আমি এভাবেই বলি, আপনার যদি দুইটা সন্তান থাকে, একটা সন্তান থাকে, আল্লাহ না করুক এই সন্তানটা যদি আপনার কোনো কারণে নষ্ট হয়ে যায়, তাহলে আপনার 100% নষ্ট হয়ে গেল, ঠিক না? তদ্রূপভাবে কোন মাদ্রাসায় যদি 100 ছাত্র থাকে, দুইটা ছাত্র যদি নষ্ট হয়ে যায়, মাদ্রাসায় আরো দুইটা ছাত্র পরে চলে আসবে, অপূর্ণতাটা পূর্ণতায় পেয়ে যাবে। কিন্তু আমার একটা ছেলে, আমার একটা মেয়ে, আমার দুইটা ছেলে, আমার দুইটা মেয়ে যদি আল্লাহ না করুক কোনো কারণে নষ্ট হয়ে যায়, বিভ্রান্ত হয়ে যায়, বিভ্রাট হয়ে যায়, খারাপের দিকে চলে যায়, তাহলে আমার তো পুরোটাই চলে গেল। এজন্য আমরা আমাদের সন্তানকে নিয়ে ফিকির করবো তো ইনশাআল্লাহ। আমরা আমাদের সন্তানকে দ্বীন শিক্ষা দিব, আমরা নিজেও দ্বীনের উপরে উঠবো। আবার আমরা আসি বাচ্চাকে হেফজখানা দিয়ে রাখছি, আমি ফজর নামাজও পড়ি না, আমি বিড়ি একটার উপরে একটা ধরাই। মনে রাখতে হবে, আমার বাচ্চাকে আলেম বানানোর আগে আমি আলেমের বাপ হইতে হবে, আমি আমার বাচ্চাকে হাফেজ বানানোর আগে হাফেজের মা হইতে হবে। আমাকেও সেই জন্য ইবাদত করতে হবে, আল্লাহর দরবারে কান্নাকাটি করতে হবে। আল্লাহ তাআলা আজকের এই সম্মেলনকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা শুরু থেকে শেষ পর্যন্ত যারা আলোচনা করবেন, পুরো এলাকার অনুযায়ী, পুরো হালত অনুযায়ী আল্লাহ তাআলা আলোচককে আলোচনা করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করেন। আজকের এই সুন্দর আয়োজন যারা করছেন, ছাত্র, শিক্ষক, এলাকাবাসী, দোস্ত আহবাব, কাছে দূরে যে যেখান থেকে যেভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ সবাইকে দুনিয়াও দিয়ে দেন, পরকালও দিয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর।